ভাই সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন?
যে ভালো আছি ভাই। কত টাকা নিছে ভাই?
এক পঞ্চাশ, এক লক্ষ এক পঞ্চাশ হাজার পাঁচশো।
এক লক্ষ এক পঞ্চাশ হাজার পাঁচশো। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো এক লক্ষ এক পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়েছে, এইমাত্র হান্নান ভাই বিক্রি করছে।
এ সোহেল, কথা কইবে না।
হান্নান ভাই, এগুলো কত বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে এক লাখ এক পঞ্চাশ হাজার,
এক লক্ষ এক পঞ্চাশ হাজার টাকা। দাম চাইছিলেন কত?
দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ হাজার দাম চাইছিলেন, তো কম হয়ে গেল না?
কম হয়েছে বাজার ড্যাম, এলিগা বাজার ড্যাম।
বাজার ড্যাম।
হ্যাঁ,
আপনি কটা গরু আনছিলেন?
উনিশ একুশটা,
একুশটা গরু আনছিলেন। এ পর্যন্ত কটা বিক্রি হয়েছে?
পাঁচটা বেশি, পাঁচটা।
পাঁচটা বিক্রি হয়েছে। আপনি গরু গরুগুলো কোন দিয়ে একটু গরুগুলো দেখাবেন?
এখান থেকে দরিগা, লাল থেকে দরিগা ওই মাথা পর্যন্ত, একবার ওই মাথা পর্যন্ত।
হ্যাঁ, ওই মাথা পর্যন্ত। তাহলে এই সিরিয়াল আসলে হান্নান ভাইয়ের গরু পাইবো নাকি, যারা ভিডিও দেখে আসবে?
জি জি জি, দাম কম হয়েছে।
হ্যাঁ দর্শক, এই সিরিয়াল যদি আপনারা আসেন, হ্যাঁ
এটা পঁচানব্বই করে, এটা পঁচানব্বই।
পঁচানব্বই, এত কম?
হ্যাঁ, এটা এটা একশো পাঁচ।
এটা এক লক্ষ পাঁচ, এটা একশো, এটা একশো দশ।
হ্যাঁ, এটা একশো, ওটা একশো দশ,
আর ওই পিছনে গরুটা একটু দেখেন তো হান্নান ভাই,
আশি, পঁচাশি, নব্বই করে দাম।
এটা আশি পঁচাশি এরম করে রেট নাকি?
সবাই আইলে পাইবেন। এই যে পঁচানব্বই, এই একশো, ওই পঁচানব্বই, লগেরটা একশো।
পঁচানব্বই, একশো, পঁচানব্বই, লগটা একশো। দর্শক এবার গরুর বাজার জমে উঠেছে। হান্নান ভাই উনিশটা গরু আনছে, উনিশটা একুশটা গরু আনছে, একুশটা গরুর মধ্যে পাঁচটা গরু অলরেডি বিক্রি করা হয়ে গেছে। আশা করি যেহেতু বেলা প্রায় বারোটা বাজে, এরপরে কিন্তু গরুগুলো আশা করি বিক্রি হয়ে যাবে। হ্যাঁ দেখছি, কইছি তো মাথা পর্যন্ত। আপনারা সকলে আজকের লাইভটি যে যেখান থেকে দেখতেছেন সকলে লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা নিজেও দেখুন, অন্যজনকে দেখার মতন সুযোগ করে দিবেন। যারা এখনো গরু কিনেন নাই আপনারা অতি শীঘ্রই চলে আসুন কচুয়া পশুর।